A F C Women's Asian Cup twenty twenty six কোয়ালিফায়ার্সে record গড়ার সূচনার পর এবার আসল পরীক্ষার মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। বুধবার বিকেল সাড়ে তিনটায় ইয়াঙ্গুনের থুওন্না স্টেডিয়ামে স্বাগতিক মায়ানমারের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ম্যাচটি কার্যত জয় অথবা বিদায় টাইপ, যেখানে গ্রুপ সির চ্যাম্পিয়নই পাবে পরবর্তী রাউন্ডের টিকিট। দুই দলই দুর্দান্তভাবে অভিযান শুরু করেছে। মায়ানমার তুর্কমেনিস্তানকে হারিয়েছে আট শূন্য গোলে, আর বাংলাদেশ বাহরাইনকে উড়িয়ে দিয়েছে সাত শূন্যতে। ফলে এই মধ্য সপ্তাহের লড়াই নির্ধারণ করে দিতে পারে কারা যাবে পরবর্তী ধাপে এশিয়ার সেরা দলগুলোর প্রতিযোগিতায়। বাংলাদেশের জন্য এটি অচেনা বটে, তবে রোমাঞ্চকর একটি মঞ্চ। ইংলিশ কোচ পিটার বাটলারের অধীনে ছত্রিশ ধাপ উপরে থাকা বাহরাইনকে যেভাবে খেলনার মতো খেলেছে বর্তমান সাফ চ্যাম্পিয়নরা, তা কেবল একটি জয় নয়, একটি বার্তা। এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের প্রস্তুতি হিসাবে বাংলাদেশ নারী দল খেলেছিল ইন্দোনেশিয়া ও জর্ডানের মতন উচ্চ র্যাঙ্কিং দলের বিপক্ষে, আর দুটি ম্যাচই ড্র করে চমক দেখিয়েছিল। তখন প্রশ্ন ছিল, সাবিনা খাতুন, যিনি বাংলাদেশের অল টাইম হাইয়েস্ট স্কোরার, তার অনুপস্থিতিতে বাংলাদেশ কি নিজেদের সিগনেচার স্টাইলে খেলতে পারবে? বাহরাইনের বিপক্ষে পারফরমেন্সে সেই সন্দেহ কেটে গেছে। ফুটবল ছিল টেকনিক্যাল, ছিল ট্যাকটিক্যাল, এক কথায় পরিপক্ক। ম্যাচ শেষে কোচ বাটলার বলেছিলেন, আমাদের ক্যাম্পে একটি দারুণ ওয়ার্ক এথিক গড়ে উঠেছে, যেখানে তহুরা খাতুন, শামসুন্নাহার জুনিয়র, ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমার মতো খেলোয়াড় আছে, সেখানে গোল তো আসবেই। তবে এবারের প্রতিপক্ষ মায়ানমার, যাদের ফিফা র্যাঙ্কিং পঞ্চান্ন, যেখানে বাহরাইনের র্যাঙ্কিং ছিল বিরানব্বই। তাদের ঘরের মাঠে তারা খেলবে। আর তুর্কমেনিস্তানের বিপক্ষে যেভাবে মায়ানমার আক্রমণ চালিয়েছে, বিশেষ করে উইং থেকে ও গতি ও ফিনিশিংয়ের যে দাপট দেখিয়েছে, তাতে বাংলাদেশের রক্ষণ ও মানসিক দৃঢ়তা থাকবে বড় পরীক্ষায়। এই গ্রুপ থেকে কেবল চ্যাম্পিয়ন দলই অস্ট্রেলিয়ায় হতে যাওয়া মূল পর্বে যাবে। বাংলাদেশ ও মায়ানমার দুই দলই সমান তিন পয়েন্ট পেয়েছে। অন্যদিকে বাহরাইন ও তুর্কমেনিস্তান নিজেদের মধ্যে খেলবে পরবর্তী ম্যাচে। ফলে বুধবারের ম্যাচে যেই দল জিতবে তারা এক পা পরবর্তী রাউন্ডে দরজায় দিয়ে রাখবে। অবশ্য ড্র হলে হিসেব নিকেশ নামবে গোল ব্যবধানে। তবে বাংলাদেশের জন্য একটি স্বস্তির দিক হচ্ছে, তারা মায়ানমারের পরে নিজেদের শেষ গ্রুপ পর্বের ম্যাচ খেলবে। ফলে তারা সমীকরণ জেনে যাবে কত গোলের ব্যবধানে তুর্কমেনিস্তানকে হারাতে হবে, সেটা তারা জেনে মাঠে খেলতে নামবে। বাংলাদেশ নারী দল এর আগে দুটো কোয়ালিফায়ার্স আসরে অংশগ্রহণ করেছিল, সেখানে পাঁচটি ম্যাচে গোলহীন থেকে তারা সব ম্যাচ হেরে এসেছিল। তবে এবারের দলটি তাদের পূর্বসূরিদের পথে হাঁটবে না, সেই আশা করাই যায়। এই ম্যাচটি হতে পারে বাংলাদেশ মেয়েদের জন্য দুই হাজার বাইশ সালের সাফ জয়ের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এটি শুধু আঞ্চলিক শ্রেষ্ঠত্ব নয়, মহাদেশীয় দরজায় পা রাখার সুবর্ণ সুযোগ। আর সেই সাথে খুলে যেতে পারে বিশ্বকাপ ও অলিম্পিক খেলার সম্ভাবনা।